একজন কনসালটেন্ট কিভাবে নিজের ব্র্যান্ড তৈরি করবেন? নমস্কার বন্ধুরা, আমার নাম কুমার শর্মা, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং বিজনেস কনসালটেন্ট। আপনি কি একজন কনসালটেন্ট অথবা কনসাল্টিং কেরিয়ার শুরু করতে চান? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন কনসালটেন্ট কিভাবে নিজের ব্র্যান্ড তৈরি করবেন, কেন এটা জরুরি, আর কি কি স্টেপ নিয়ে আপনি আজ থেকেই আপনার ব্র্যান্ডিং শুরু করতে পারেন। কনসালটেন্টের জন্য ব্র্যান্ডিং কেন দরকার? কনসালটেন্ট মানে জ্ঞান বিক্রি করেন, অভিজ্ঞতা বিক্রি করেন। ক্লায়েন্টরা কনসালটেন্ট বেছে নেয় মূলত বিশ্বাস আর রেপুটেশন দেখে। যদি ব্র্যান্ড না থাকে আপনি শুধু ভিড়ের একজন, কিন্তু ব্র্যান্ড থাকলে আপনি বিশেষজ্ঞ হিসাবে আলাদা হয়ে যাবেন। ব্র্যান্ড ইকুয়ালস টু বিশ্বাস প্লাস কর্তৃত্ব প্লাস দৃশ্যমানতা। কনসালটেন্ট ব্র্যান্ড তৈরির প্রথম ধাপ পজিশনিং। আপনি কোন ক্ষেত্রে consultant? Marketing, finance, business growth, personal development ইত্যাদি। আপনাকে এক লাইনে পরিচয় করাতে হবে, যেমন আমি ছোট ব্যবসাকে ডিজিটাল মার্কেটিং দিয়ে তিন গুণ বাড়াতে সাহায্য করি, আমি কেরিয়ার গাইডেন্স দিয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করি। এই ভ্যালু পজিশন পরিষ্কার না হলে ব্র্যান্ড তৈরি হবে না। অথেন্টিসিটি এবং স্টোরি টেলিং। কনসালটেন্ট ব্র্যান্ড তৈরি হয় গল্প দিয়ে। আপনার নিজের জার্নি বলুন, কেন এই ক্ষেত্র বেছে নিলেন, কিভাবে অভিজ্ঞতা পেলেন। ক্লায়েন্টরা শুধু সার্ভিস কেনে না, তারা আপনার গল্প কেনে। সবসময় সত্যবাদী হন, ব্র্যান্ড ভুয়া হলে টেকে না। ডিজিটাল উপস্থিতি তৈরি করুন। প্রথম, ওয়েবসাইট ও ব্লগ। একটি প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করুন। নিজের consulting service, client testimonial, case study রাখুন। দ্বিতীয়, লিঙ্কডইন প্রোফাইল। আপনার অফিসিয়াল প্রোফাইল তৈরি করুন, নিয়মিত আর্টিকেল লিখুন, অভিজ্ঞতা শেয়ার করুন। তৃতীয়, ইউটিউব বা সোশ্যাল মিডিয়া। ছোট ভিডিও বা পোস্টের মাধ্যমে আপনার জ্ঞান শেয়ার করুন। যত বেশি মানুষ আপনাকে দেখবে, তত বেশি বিশ্বাস তৈরি হবে।
Content marketing. Consultant হিসাবে ব্র্যান্ড তৈরি করার সেরা উপায় হলো কন্টেন্ট শেয়ার করা। কিছু idea: free tips video, blog বা আর্টিকেল, পডকাস্ট বা লাইভ সেশন, কেস স্টাডি ও রেজাল্ট শেয়ার। মানুষ আপনাকে এক্সপার্ট হিসেবে চিনবে আপনার শেয়ার করা জ্ঞান দিয়ে। নেটওয়ার্কিং ও টেস্টিমোনিয়াল। ক্লায়েন্টদের কাছ থেকে ফিডব্যাক নিন, ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়ায় টেস্টিমোনিয়াল পোস্ট করুন, কনফারেন্স, ইভেন্ট, অনলাইন গ্রুপে যোগ দিন। নেটওয়ার্ক মানে নতুন সুযোগ, আর নতুন সুযোগ মানে আরও ব্র্যান্ড ভ্যালু। সাধারণ ভুল যা কনসালটেন্টরা করেন: সবার জন্য সব কিছু করতে যাওয়া বা চাওয়া, অল্প সময় পরেই হাল ছেড়ে দেওয়া, অনলাইনে এক রূপ, বাস্তবে অন্য রূপ, ক্লায়েন্টের রেজাল্ট শেয়ার না করা। তাহলে একজন কনসালটেন্টের জন্য ব্র্যান্ড তৈরি করা মানে শুধু সুন্দর লোগো বা ওয়েবসাইট বানানো নয়, এটা হচ্ছে নিজের পজিশনিং ঠিক করা, নিজের গল্প বলা, ডিজিটাল উপস্থিতি তৈরি করা, নিয়মিত কন্টেন্ট শেয়ার করা আর মানুষের বিশ্বাস অর্জন করা। মনে রাখবেন, কনসালটেন্ট হিসাবে আপনার সবচেয়ে বড় শক্তি হলো আপনার নামটাই একটি ব্র্যান্ড। আপনি যদি এই ভিডিওটা পছন্দ করেন, লাইক শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান আপনি কোন ক্ষেত্রে কনসালটেন্ট এবং কিভাবে নিজের ব্র্যান্ড গড়েছেন। ধন্যবাদ।